তাফসীরের কিতাবে লেখা আছে ইনসাফের ব্যাখ্যা। ইনসাফের ব্যাখ্যা হইল পাওনাদারের পাওনা দিয়া দাও। পাওনাদারের পাওনা দিলেই ইনসাফ হয়, না দিলেই বেইনসাফি হয়। আরো সোজা ভাষায়, পাওনাদারের পাওনা দিয়া দিলে হয় সুবিচার, পাওনাদারের পাওনা না দিয়া আটকাইয়া দিলে হয় অবিচার। তাইলে আল্লাহ কোরআনের সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে আমাদেরকে অবিচার করতে হুকুম দিছেন না সুবিচার? কেমনে করব? পাওনাদারের পাওনা দিয়া দিব। কেমনে করব? পাওনাদারের পাওনা দিয়া। কিন্তু সমস্যা হইল বহু মুসলমানের জানাই নাই যে আমার কাছে কার কি পাওনা আছে, কার কি পাওনা আছে। জানলে পাওনা দিব, না না জানলে? জানেই না যদি পাওনা আছে তে দিব কেমনে? এই কারণে সমস্ত মুসলমানদের জরুরি ভিত্তিতে জানা দরকার যে আমার কাছে কার কি পাওনা আছে। আয়াতের ব্যাখ্যায় তফসিরের কিতাবে লেখা আছে, আল্লাহর সমস্ত বন্দাদের কাছে সর্বপ্রথম একটা পাওনা আছে আল্লাহর। সমস্ত বন্দাদের কাছে সর্বপ্রথম পাওনাটা কার? আল্লাহ। আর আল্লাহর কাছেও বন্দার একটা পাওনা আছে। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সাহাবীকে বলেন, তুমি কি জানো বন্দার কাছে আল্লাহর কি পাওনা আছে আর আল্লাহর কাছে বন্দার কি পাওনা আছে? সাহাবী বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি জানি না, আপনি আমাদেরকে শিক্ষা দিন। তখন রাসূল বলেন, বন্দার কাছে আল্লাহর পাওনা হইল বন্দা আল্লাহকে লা শরিক বিশ্বাস করিয়া এক আল্লাহর ইবাদত করবে। আল্লাহকে লা শরিক বিশ্বাস করবে এবং এক আল্লাহর ইবাদত করবে। এই দুইটা জিনিস হইল বন্দার কাছে আল্লাহর পাওনা। এত খুঁটিনাটি কথা আজকাল ওয়াজ মাহফিলে হয় না, আলোচনা হয় না। অনেক বড় বড় কথা আলোচনা হয় আজকাল ওয়াজ মাহফিলে। এই কারণে এই খুঁটিনাটি কথা যদিও দেখতে দেখা যায়, কিন্তু এগুলি কিন্তু অত্যন্ত জরুরি কথা।
আচ্ছা বলেন তো, আমার কাছে আল্লাহর পাওনা আছে দুইটা জিনিস। একটা হইল আমি আল্লাহকে যেন আল্লাহ শরিক বিশ্বাস করি, আরেকটা হইল আমি যেন আল্লাহর ইবাদত করি। আমার কাছে এই দুইটা জিনিস আছে আল্লাহর পাওনা। আর রাসূল বলেন আল্লাহর কাছেও বান্দার একটা পাওনা আছে, এটা হইল আল্লাহ বান্দাকে জান্নাত দান করবেন। জান্নাতটা হইল আল্লাহর কাছে বান্দার পাওনা, আর এবাদতটা হইল বান্দার কাছে আল্লাহর পাওনা। উল্লেখ কইরা রাসূল বলেন, যে বান্দা আল্লাহর পাওনা পরিশোধ কইরা দিবে, আল্লাহ সেই বান্দার পাওনা পরিশোধ কইরা দিবে। এর অর্থ হইল যে বান্দা আল্লাহকে লা শরীক জানিয়া আল্লাহর ইবাদত করবে, আল্লাহ তাকেই জান্নাত দান করে দিবে। এই কথাটা জানা বেশি জরুরি না রসুলের মা বাবা বেহেশতে যাইবেন না দুজখে যাইবেন, এটার বিচার করা বেশি জরুরি? আপনারা কোনটা মনে করেন দেখি? কে বেহেশতে যাইব, কে বিচার দুজখ যাইব, এটার বিচারের বার বন্দারা তো না আল্লাহরা তো? রাসুলের মা বাবা বেহেশতে যাইবেন না দুজখে যাইবেন, এটার বিচারের লাগে তো তোমারে কইছেন, এই তো আল্লাহরা তো, এটা তো তোমার কাজ না। যেটা তার কাজ না এটা লইয়া গলা ফাটায়, আর যেটা নিজের কাজ এটার খবরই নেই। আমার কাজ রসুলের বাবা মা বাবা জান্নাতে যাইবেন না জাহান্নামে যাবেন, এই বিচার করা আমার কাজ না, এই বিচার করা আল্লাহর কাজ। তাইলে যেটা আমার কাজ না এটা লইয়া আমি গলা ফাটাইতাম কেন লাগি? আমার কাজ হইল এই কথা জানতাম যে আমি যদি আল্লাহরে লা শরীক বিশ্বাস করি আর আল্লাহর ইবাদত করি, তাহলে আল্লাহ আমাকে জান্নাত দান করবেন, এটা জানা আমার কাজ। দেখেন কথা বললেন কিনা? তাহলে রসুলের মা বাপের বিচার করা জরুরি কাজ না আল্লাহরে লা শরীক জান না আল্লাহর ইবাদত করা জরুরি কাজ? আজকাল বেশিরভাগ ওয়াজ মাহফিলগুলির মধ্যে জরুরি কাজের আলোচনা হয় না, বেদরকারি কাজের আলোচনা হয়। এই কারণে আমরা ওয়াজ মাহফিল করাই সময়, বক্তা দাওয়াত করি সময় বুঝে শূন্য দাওয়াত করা দরকার যে আমারে আমার দরকারি জিনিস তাই শিখাইব নি না তাইনের গীত তাইন গাইয়া যাইব গা, তাইনের গীত যদি তাইনে গাইয়া যায় গা, আমার কোনো জরুরি জিনিস যদি আমি শিখতে না পারি তে এত হাজার হাজার টাকা খরচ করিয়া আমার এই আয়োজন কোন কাজে লাগবে? কাজেই সহি মুসলিম শরীফের ভূমিকায় একটা মহামূল্যবান কথা আছে, এটা হইল ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম।
দ্বীনের কথাবার্তা এগুলি তোমাদের, কোরআন হাদিসের কথাবার্তা এগুলি তোমাদের দিন। তোমাদের দিন কার কাছে শিখতে যাও আগে তারে চিন্তা লইও। যিনি তোমাদেরকে কোরআন হাদিসের কথাবার্তা বলবেন আগে তারে চিন্তা লইও তিনি নিজে কোরআন হাদিস উস্তাদের কাছে পড়ছেন কিনা, পরীক্ষা দিয়া ফাঁস করছেন কিনা, তারপরে দীক্ষা লইও তিনি যেভাবে পড়ছেন এইভাবে জীবনযাপন করেন কিনা। তখন তারে দাওয়াত করায় যে আমরা রে ভাইয়া আমার দিন শিক্ষা দিয়া যায়। একজনে যদি কোরআন হাদিস উস্তাদের কাছে না পড়া থাকে, অথবা পড়ছিল পরীক্ষা দিছে না, অথবা পরীক্ষা দিছিল ফাঁস করছে না, অথবা পরীক্ষা দিয়া ফাঁসই করছে, কিন্তু যেটা পড়ছে এইটা আমল করে না, যদি ওই রকম আর কি, তাহলে তারে দাওয়াত ফিরে আনলে আমরা আর কি লাভ হইব? তো নিজেই যেটা পড়ছে এটা আমল করে না। কথা বুঝুননি? দেখুন, যে বেটাই নিজে ওই যেটা উস্তাদের কাছে পড়ছে এটা নিজে আমল করে না, তা দাওয়াত করে আনলে আমারে আমার আমলের কি উন্নতি হইব তার দ্বারা? এই জন্য সহি মুসলিম শরীফের ভূমিকাতে এই কথাটা পরিষ্কারভাবে লেখা আছে, কোরআন হাদিসের কথাবার্তা হইল তোমার দিন। কার মুখ থেকে কোরআন হাদিসের কথাবার্তা শুনতে যাইতেছ আগে তারে চিন্তা লইও। সে কোরআন হাদিস শিক্ষা নিজে আমল করেনি, যদি নিজে আমল করে তাহলে তার কথায় তোমারও আমল সংশোধন হইব। ধরেন একটা কথার কথা, আমি যদি আপনাদেরকে ওয়াজ করি সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, পরিষ্কার কথা কোরআনে আল্লাহ বলছেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদের কারবারকে আল্লাহ করেছেন হারাম। আপনারা কি জানেন সুদের কারবার হালাল না হারাম? কোরআনে আল্লাহ বলছেন কি না? বলছেন। তা আমি যদি আপনাদেরকে বলি আল্লাহ কোরআনে বলছেন সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, সুদের কারবার হারাম, বাড়িতে গিয়ে যদি দেখেন আমি নিজেই সুদের কারবারে জড়িত, তাহলে আমার মুখে সুদের কারবার হারাম কথায় শ্রোতার অন্তরের মধ্যে কোনো তাসির হইব, কোনো ক্রিয়া হইব, কোনো অ্যাকশন হইব? অ্যাকশন হবে। আমার কথা হবে পাওয়ারলেস, আমার কথা হবে ফিউজ ব্যাটারির মতো। ফিউজ ব্যাটারি শুনুন আপনারা, এটা দেখা যায় ব্যাটারি সব কিছু আছে, লেবেলও আছে, লেখাও আছে, রঙও আছে, সব ঠিক আছে, কিন্তু কানেকশন দিলে বাল্বে বাতি জ্বলে না। এটার নাম কি ব্যাটারি? Fuse battery. ঠিক তেমনি ভাবে কেউ যদি কোরআন হাদিস শিক্ষা কোরআন হাদিস মতো নিজেই চলে না, এ নিজেই ফিউজ ব্যাটারি। তারে আপনারা স্টেজ অন্য ফিট করে দিলে আপনার অন্তরণী ইমান আমলের বাতি জ্বলব। কেন লাগি? ব্যাটারি ফিউজ, বাতি জ্বলত না, ব্যাটারি ফিউজ, বাতি জ্বলত না। কাজেই আমরা যেহেতু আপনারা অনেক কষ্ট পরিশ্রম কইরা, অনেক ত্যাগ স্বীকার কইরা এই মুবারক ওয়াজ মাহফিলের আয়োজন করছেন, এখানে যেন জিন্দেগির কিছু খোরাক, জীবনের কিছু শিক্ষা যেন এখান থেকে নিয়ে যাইতে পারেন, এমন কিছু কথাবার্তা এখানে আলোচনা হওয়া দরকার। আমার আপনাদের এই আলু আয়োজনটা যেন সার্থক হয়, আপনাদের টাকা পয়সা খরচ করছেন যেন সফল হয়, আপনারা যত পরিশ্রম করছেন পরিশ্রমটা যেন কাজে লাগে। এই জন্য বেদরকারি কথা বলবো না দরকারি কথা বলা দরকার? দরকারি কথা। রসুলের মা বাবা জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, এই বিচার করা আমার লাগি দরকার না এটা আল্লাহর তো? আমার লাগি কোনটা দরকার? আমার লাগি দরকার হইল বান্দার কাছে আল্লাহর কি কি পাওনা আছে আমি দেই কি না, আল্লাহর কাছে আমার কি পাওনা আছে সেটা আমি পাবো কিনা, এটা জানা আমার লাগি দরকার। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীরে জিজ্ঞাসা করেন, তুমি কি জানো বান্দার কাছে আল্লাহর কি পাওনা আছে আর আল্লাহর কাছে বান্দার কি পাওনা আছে? সাহাবী বলেন, আমি জানি না রসুল, আপনি আমারে শিখাইয়া দিন। রাসূল বলেন, তাইলে শুনো, বান্দার কাছে আল্লাহর পাওনা আছে দুইটা জিনিস। একটা হইল বান্দায় আল্লাহর লা শরিক বিশ্বাস করবে, এটা বান্দার পাওনা। প্রত্যেকটা বান্দার কাছে আল্লাহর পাওনা হইল বান্দা যেন আল্লাহকে কি বিশ্বাস করে? লা শরিক। দুই নম্বর পাওনা হইল বান্দা যেন আল্লাহর ইবাদত করে। আমি আল্লাহকে লা শরিক বিশ্বাস করব, আল্লাহর ইবাদত করব, এই দুইটা জিনিস রাসূল বলেন তোমার কাছে আল্লাহর পাওনা। কাজেই আল্লাহর পাওনা যদি তুমি পরিশোধ করে দাও তাহলে আল্লাহর সাথে ইনসাফ করছো তুমি। আর আল্লাহর পাওনা যদি তুমি পরিশোধ না করো তাহলে আল্লাহর সাথে করছো অবিচার। কার সাথে? কার সাথে? আপনার দেশে এমন মুসলমান আসেনি যারা আল্লাহর সাথে অবিচার করে? কেমনে? নমাজের টাইম ফার হইয়া যায় তার খবরই নেই। নমাজ আল্লাহর ইবাদত নেই।
জোহরের সময় জোহরের নামাজ আমার কাছে আল্লাহর পাওনা নেই, আসরের সময় আসরের নামাজ আমার কাছে আল্লাহর পাওনা নেই, মাগরিবের সময় মাগরিবের নামাজটা আমার কাছে আল্লাহর পাওনা, এশার সময় এশার নামাজটা আমার কাছে আল্লাহর পাওনা, ফজরের সময় ফজরের নামাজটা আমার কাছে আল্লাহর পাওনা। তাহলে নমাজ নামের একটা জিনিস আমার কাছে আল্লাহর পাওনা আছে, দিনও কবার দিলাম না একবারও। আসেনি এমন মুসলমান? দিলাম না। কার পাওনা দিলাম না? আল্লাহর। তাইলে অবিচার কার সাথে করলাম? আল্লাহর সাথে। এখন বুঝে থাকলে বলেন, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে এমন মুসলমান আসেনি যারা আল্লাহর পাওনা দেয় না? আপনার পাওনা কিটা দিব? যে আল্লাহর পাওনা দেয় না, হে বন্দার পাওনা কি দিব? আমরা এখানে বুঝতে ভুল করি যে আল্লাহর পাওনা দে না দেয় না, হে বন্দার পাওনা দেওয়ার কোনো গরজই নেই। এই কারণে আমাদের বালা রকম জানা থাকতে হবে যে প্রত্যেকটা বন্দার কাছে আল্লাহর দুইটা জিনিস পাওনা আছে। একটা হইল আমি আল্লাহকে লা শরিক বিশ্বাস করব, আর একটা হইল আমি তার ইবাদত করব। এরপরে রাসূল বলেন আল্লাহর কাছেও বন্দার একটা জিনিস পাওনা আছে। আল্লাহর কাছে বন্দার কটা জিনিস পাওনা আছে? কি? জান্নাত। রাসূল বলেন আল্লাহর পাওনাটা তুমি দিয়া দাও, আল্লাহ তোমার পাওনাটা দিয়া দিব। আল্লাহর পাওনাটা তুমি দিয়া দাও মানে আল্লাহর লা শরিক বিশ্বাস করে আল্লাহর ইবাদতটা করো, আল্লাহ তোমাকে জান্নাত দান করে দেবে। এমন এক হাদিসে উল্লেখ আছে, একটা মহিলা তার কুলের শিশু কুলে নিয়ে নবীর কাছে গেল, গিয়া বলল, ওগো আল্লাহর রাসূল, আমি একটা জিনিস জানতে চাই। রাসূল জিজ্ঞাসা করলেন, তুমি কি জানতে চাও? কয়, আমি জানতে চাই একটা মহিলা তার কুলের শিশুকে যে পরিমাণ দয়া মায়া করে, মহব্বত করে, মায়া করে, আল্লাহ তার বন্দারে ই পরিমাণ দয়া মায়া করেন কিনা। মহিলায় জানতে চায়। একটা মহিলা তার কুলের শিশুরে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ তার বান্দারে এই পরিমাণ দয়া মায়া করে কিনা। জবাবে রাসূল বলেন, একটা মহিলা তার কুলের শিশুকে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ তার বান্দারে তার চেয়ে বহু বেশি দয়া মায়া করে। রসুলের হাদিস বুঝে থাকলে বলেন, কুলের শিশুর প্রতি মায়ের দয়া মায়া বেশি না বন্দার প্রতি আল্লাহর দয়া মায়া বেশি? এই কথাটা যখন রসুলে কইলেন, তখন মহিলায় কয়, আমার কথাটা বুঝে আসলো না, কথাটা আমার বুঝে আসলো না। রসুল বলেন, একটা মহিলায় তার কুলের শিশুরে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ তার বন্দারে এর চেয়ে অনেক বেশি দয়া মায়া করেন। এই কথাটা বুঝতে কি কঠিন হয়? সহজ কথা। মহিলায় কয়, আমি বুঝলাম না। রসুল জিজ্ঞেস করেন, কেন? কয়, দুনিয়ার কোনো মহিলা তো নিজের কুলের সন্তানরে নিজের হাতে আগুনে ফেলে না, আল্লাহ তার অনেক বন্দারে জাহান্নামের আগুনে ফেলবেন। কাজী কেমনে বুঝতাম কেটায় কারে বেশি দয়া মায়া করে? কিতা বুঝুন, মহিলা, মহিলার জ্ঞান বুদ্ধি কেমন মনে করেন আপনারা? কয়, রসুল আপনার কথাটা বুঝলাম না। আপনাদের কইলেন একটা মহিলা তার কুলের শিশুরে যে পরিমাণ দয়া মায়া করে, আল্লাহ তার বন্দারে এর চেয়ে অনেক বেশি দয়া মায়া করে। কথাটা বুঝলাম না। কেন বুঝলে না? বলে, কোনো মহিলা তো নিজের কুলের সন্তানরে দয়া মায়ার কারণেই নিজের হাতে আগুনে ফেলে না, আল্লাহ যদি তার বন্দারে এর চেয়ে বেশি দয়া মায়া করে, তাহলে কোন দয়ায় আল্লাহ বন্দারে জাহান্নামের আগুনে ফেলাইব? এই প্রশ্ন করা মাত্রই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন। অনেক লম্বা সেজদা কইরা সেজদার মধ্যে আল্লাহর সাথে কথাবার্তা কইয়া জবাব সংগ্রহ করছে। অত লম্বা সেজদা করলেন কেন? আল্লাহর কাছ থেকে জবাব পাওয়ার জন্য। সেজদার ভিতরে রাসূল আল্লাহর কাছে জবাব চাইছেন, আল্লাহ রসুলের কাছে জবাবটা সেজদার মধ্যে সমঝাইছেন। তারপরে সেজদার থেকে মাথা মোবারক উঠাইয়া রাসূল বলেন, শুনো, তুমি যে কইছ আল্লাহ অনেক বন্দারে জাহান্নামের আগুনে ফেলবেন, কথাটা তোমার ঠিক হইছে না। তুমি বুঝছ না আসলে আল্লাহর বন্দা কারে কয়। যারা আল্লাহর এবাদত বন্দেগি ঠিক মতে করে এদেরকে আল্লাহর বন্দা কয়। এদের একজনকেও আল্লাহ জাহান্নামের আগুনে ফেলবেন না। যারা আল্লাহর এবাদত বন্দেগীর দ্বার দ্বারে না, আসলে এরা আল্লাহর বন্দা হই না। যারা আল্লাহর বন্দা না, এদেরকে আল্লাহ জাহান্নামে ফেলবেন। আল্লাহর বন্দাকে আল্লাহ কখনো জাহান্নামে ফেলবেন না। বুঝুননি কথা আপনারা?
তাহলে এই আলোচনার দ্বারা দুইটা কথা পরিষ্কার হইল। আমার কাছে আল্লাহর পাওনা হইল আমি আল্লাহর ইবাদত করতাম, আল্লাহর কাছে আমার পাওনা হইল আমি জান্নাত পাইতাম। রাসূল বলেন আল্লাহর পাওনাটা তুমি দিয়া লাও, তোমার পাওনাটা আল্লাহ দিয়া দিব। আল্লাহর পাওনাটা তুমি দিয়া লাও মানে তুমি ঠিক মতো ইবাদতটা করে লাও, তোমার পাওনাটা আল্লাহ দিয়া দেব মানে জান্নাত তোমার জন্যই বানানো হয়েছে। জান্নাত যে আল্লাহর ইবাদত করে তার জন্যই জান্নাত, যে আল্লাহর ইবাদত করে তার জন্যই জান্নাত। কথাটা পরিষ্কার বুঝলেননি দেখেন। কিন্তু এর আগে একটা শর্ত বাকি রয়েছে, আল্লাহরে লা শরিক জান না আল্লাহর ইবাদত করতে লাগবে। শরিকদার বানাইয়া ইবাদত করলে, শরিকদার বানাইলে তো ইমানই থাকবে না, ইবাদতের কোনো দাম নাই। আমার কাছে যে আল্লাহর পাওনা ইবাদত আমি পরিশোধ করব শরিকদার বানাইয়া না লা শরিক জান না। এখন আমাদের বোঝা দরকার শরিকদার কারে কয় আর লা শরিক কারে কয়, শরিকদার কারে কয় আর লা শরিক কারে কয়। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সব রকমের গুনাহ আল্লাহ যার ইচ্ছা মাফ করে দিবে। একটা গুনাহ আছে যেই গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবেন না, সেটা হইল শরিকদার বানানির গুনাহ। আল্লাহর সাথে শরিক বানানির গুনাহ, এই গুনাহ আল্লাহ কখনো মাফ করবেন না। আরেক আয়াতে আল্লাহ বলেন, মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শরিকদার বানায় তার জন্য আল্লাহর জান্নাত চিরতরে হারাম।